আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি বানাবো begun vortha recipe. বাড়িতে কোনো সবজি না থাকলে এই begun vortha রেসিপিটা বানিয়ে নিলে নিরামিষের মধ্যে কিন্তু আলু দুমুঠো ভাত বেশি খাওয়া যায়। তো এই জন্য আমার বেগুনটাকে এরকম চাকা চাকা করে কেটে নিতে হবে। তো এগুলো কেটে নিয়ে তারপর এগুলোকে ভালো করে ধুয়ে নেবো। আমি এখানে 3টে বেগুন নিয়েছি আর সবজির জন্য একটা বেগুন কেটে নিয়েছি, এটাও এখানে দিয়ে দিয়েছি। তো আমি বেগুন ভর্তাই বানাবো, এই জন্য বেগুনটাকে ভালো করে ধুয়ে একটা প্লেটের মধ্যে রেখে তারপর ওখানে 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ দিয়ে এই বেগুনটাকে ভালো করে মেখে নিতে হবে। আর কড়া আমি বসিয়ে দেবো, কড়াতে দিয়ে দেবো শুকনো মরিচ আর যে পেঁয়াজ কুচানো ওটাই আমি ভেজে নেব। তো এখানে আমি নিয়েছি 3 থেকে 4টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ না হলে ভর্তার কিন্তু টেস্টটা ভালো হয় না, এই জন্য কাঁচামরিচ আমি 3-4টার মতো দিয়েছি আর 5-7টার মতো শুকনো মরিচ দিয়েছি। তো এইদিকে আমি মরিচটা ভাজতেছি আর এদিকে আমি বেগুনটাকে ভালো করে মেখে নেব। তো বেগুনটা মেখে নেওয়া হয়ে যাবে আর ওইদিকে আমার মরিচটাও ভাজা হয়ে গেছে। তো মরিচটাকে তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে বড় সাইজের একটা কুচানো পেঁয়াজ নিয়েছি, কারণ এখানে অনেক বেগুন আছে এই জন্য। পেঁয়াজটাকে শুধু একটু আমসে নেব, একদম বেশি ভেজে নেব না, অল্প একটু শুধু আমসে নেব। তো পেঁয়াজটা একটু আমসে গেছে, এখন পেঁয়াজটাকে নামিয়ে নেব। আর এই কড়াতে একটুখানি তেল দিয়ে বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে বেগুনটা দিয়ে দেবো। এখন বেগুনগুলো একে একে দিয়ে দেবো, সবগুলো বেগুন আমি এখানে দিয়ে দেবো। আপনাদের হাতের কাছে সময় থাকলে আপনারা অল্প করে দিয়েও ভাজতে পারেন। আমি কিন্তু একবারে একদম কড়া ভর্তি করে বেগুন দিয়েছি আর দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি, এখন ঢাকনাটাকে তুলে নেব। তো ঢাকনাটা তুলে নিয়ে আমি বেগুনগুলোকে উল্টে দেবো। একদিক হয়ে গেছে, অপর দিকটা ঠিক এরকম করে সবগুলো বেগুনের চাকাকে উল্টে দেবো। তো উল্টে দিয়েছি, এখন আবারও ঢাকনাটা দিয়ে দেবো। তো ঢাকনাটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ জাল করেছি, এখন ঢাকনাটা তুলে নেবো। আর দেখতে পাচ্ছেন বেগুনগুলো কিন্তু অনেকটাই আমসে গেছে, প্রায় সেদ্ধ হওয়ার দিকে এই বেগুনটা। তো যাদের গ্যাস আছে তাদের কিন্তু begun vortha খেতে ভীষণ অসুবিধা হয়। তো আবারও ঢাকনা দিয়ে দিলাম। তো এখন আবারও তুলে নেব। আর এখন দেখতে পাচ্ছেন বেগুনগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তো বেগুনগুলো এখন একটা থালার মধ্যে আমি তুলে নেব।
যাদের গ্যাস আছে তাদের কিন্তু এই বেগুন ভর্তা পুড়িয়ে খেতে গেলে অনেক অসুবিধা হয়, এই জন্য এরকম করে বানালে পরে পুড়ে নিতে হয় না, অনেক টেস্টি হয় এই ভর্তাটা। তো এখানে আপনারা চাইলে টমেটো কুচিও দিতে পারেন। টমেটোটাকে ঠিক এরকম করে সেদ্ধ করে নিতে হবে। আর এখন পেঁয়াজ মরিচের মধ্যে হালকা একটু লবণ দেবো, কারণ লবণটা একটু মাপ বুঝে দিতে হবে। এর আগে কিন্তু আমি বেগুনে লবণ দিয়েছি। তো এখন হাতের সাহায্যে ভালো করে মরিচটাকে মেখে নেবো, তারপর পেস্ট দিয়ে আবার ভালো করে মেখে নেবো, কারণ পেস্টটা অনেক পিছলা আছে, তেল দিয়েছে এই জন্য। তো এখন হাত দিয়ে মরিচটাকে আমি এরকম ভেঙে ভেঙে নিতেছি। আর ভর্তা ভালো হলে সঙ্গে আর কিছুই লাগে না কিন্তু, আর দু মুঠো ভাত বেশি খাওয়া যায়। আর ভর্তার টেস্টটা যদি ভালো হয় তাহলে কিন্তু ভর্তা খেতে ইচ্ছে করে। তো আমার মরিচটা ভালো করে মিক্স হয়ে গেছে। তো এখন একটা গ্লাসের সাহায্যে আমি ভালো করে ম্যাশ করে নেব। গ্লাস দিয়ে ম্যাশ করলে এটা ভালো করে ম্যাশ হবে, এই জন্য গ্লাসের সাহায্যে আমি ম্যাশ করে নিতেছি। আমার রেসিপি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আমার রেসিপি বা আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। এখন এই বেগুন ভর্তাটা ভালো করে ম্যাশ হয়ে গেছে। এখন ওই যে থালাটার মধ্যে আমি মরিচটার পেঁয়াজটাকে রেখেছি, ওই থালার মধ্যে আমি চামচ দিয়ে এটাকে তুলে নিতেছি। আমি কিন্তু বেগুনটাকে একটা চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিয়েছি, এতে করে লবণ বা পেঁয়াজ মরিচটা ভালো করে সব বেগুন ভর্তার মধ্যে হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা একদম পুরানো ভর্তার মতো, যেমন উনুনে বা গ্যাসের চুলে পুড়ে নেয় এরকমই কিন্তু ভর্তার মতো কালারটা এসেছে। আর খেতেও কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, একবার হলো বাড়িতে ট্রাই করবেন। আর কম বেশি সবাই কিন্তু এই ভর্তা রেসিপিটা জানে। তো আমার রেসিপি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।